বন্ধুরা, তোমাদেরকে একটা নতুন ভিডিওর সাথে আবারও জানাচ্ছি স্বাগত। তো আজকে ভিডিওটাও আমি একটা কমেন্টেরই পরিপ্রেক্ষিতে করছি। তো আজকে ভিডিওটা এখনকার জন্য, মানে যারা এইচএস পাস আউট করেছে তাদের জন্য সত্যিই খুব একটা ইম্পর্ট্যান্ট অ্যান্ড ইনফরমেটিভ ভিডিও। তো ওই ওই কমেন্টটার কোশ্চেনটা ছিল যে A N M R G N M which is the best, কোনটা সবথেকে ভালো। তো প্লিজ এটার উপর একটা ভিডিও বানাবেন। তো আমি চেষ্টা করব এই টপিকটাকে ক্লিয়ার করে দেওয়ার জন্য। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা স্টার্ট করা যাক। ANM বা GNM এই নিয়ে যারা প্রচণ্ড কনফিউশনে রয়েছে তাদেরকে প্রথমেই বলি, ANM হলো একটা দুই বছরের কোর্স, যেটার মধ্যে তোমাকে কিন্তু কোর্স যখন চলাকালীন তোমাকে ওয়ার্ডেও ডিউটি করতে হবে, আবার থিওরিও পড়াশোনা করতে হবে। আর GNM হলো একটা তিন বছরের কোর্স, এটাতেও সেম তোমাকে ডিউটিও করতে হবে, আবার থিওরিও পড়াশোনা করতে হবে। এবার আমি চাকরির ক্ষেত্রে কোনটাতে সুবিধা সেটা নিয়ে আলোচনা করছি। যারা ANM বা GNM এর জন্য প্রিপারেশন নিচ্ছ তারা মোটামুটি সকলেই জানো যে ANM এখন দুই বছরের কোর্সটা কমপ্লিট হওয়ার সাথে সাথেই তাদেরকে ডাইরেক্ট জয়েনিং হয়ে যাচ্ছে, তাদের ডাইরেক্ট জয়েনিং হয়ে যাচ্ছে। এমনকি এতটাই মানে ওই কোর্সটা করার পর এতটাই তাড়াতাড়ি জয়েনিং হচ্ছে যে অনেকে হয়তো এক্সাম দেওয়ার পর রেজাল্ট বেরোনোর পর মার্কশিটটা নিয়ে আসেনি, তার আগেই তাদেরকে কোথায় জয়েন করতে হবে এটা জানিয়ে দেওয়া হয়েছে। তাহলে ধরে নাও এই ক্ষেত্রে ANM এর একটা বিরাট সুবিধা রয়েছে। GNM জবটাতে হয়তো ANM এর তুলনায় কিছুটা বেশি সময় লাগছে, এটা ঠিক চাকরি পাওয়ার জন্য, কিন্তু তার কারণে তোমাদের কি হচ্ছে বলো তো, নার্সিং যে ফিল্ডটা আছে তার সেটা তোমাদের কাছে অনেকটা ক্লিয়ার হয়ে যাচ্ছে। তোমরা আরও কিছুটা সময় নিয়ে বিএসসি বা এমএসসি করতে পারছো। এই ক্ষেত্রে GNM করার একটা খুবই সুবিধা রয়েছে। ANM যখন তুমি ধরে নাও জয়েন করে গিয়েছো, তখন কিন্তু ইন সার্ভিস আর তুমি হায়ার স্টাডি করতে পারবে না, মানে তুমি ANM থেকে আর GNM বা পিবিবিএসসি, বিএসসি, এমএসসি এগুলো কিন্তু করতে পারবে না। কিন্তু GNM এর ক্ষেত্রে এটা একটা বিরাট সুবিধা যে তুমি ইন সার্ভিসেও পিবিবিএসসি বা এমএসসি করতে পারবে। এটা হলো ধরে নাও ANM এর তুলনায় GNM এ এটা একটা খুবই সুবিধাজনক দিক। এখন কি হচ্ছে বলো তো, ANM এ যেহেতু ডাইরেক্ট জয়েনিং দিয়ে দিচ্ছে সেটা ঠিক কথা, কিন্তু ডাইরেক্ট জয়েনিং দিলেও তাদের কিন্তু হোম ডিস্ট্রিক্টে জয়েনিংটা হচ্ছে না, এর কারণে তাদেরকে বাইরের ডিস্ট্রিক্টে যেতে হচ্ছে। আরেকটা কথা হলো, তোমাদেরকে যখন বাইরে ধরে নাও তোমরা পড়াশোনা করবে, তখন তোমাদের একটা ইচ্ছা থেকেই থাকবে যে আমি যাতে চাকরিটা হোম ডিস্ট্রিক্টে পাই। তো এটা ধরে নাও ANM এর ক্ষেত্রে একটা নেগেটিভ দিক। আবার GNM এ যেমন তোমার যখনই জয়েনিং হচ্ছে তখন কিন্তু ম্যাক্সিমামই নিজের হোম ডিস্ট্রিক্টেই হচ্ছে, নিজের ডিস্ট্রিক্টেই হচ্ছে। তাহলে ধরে নাও ওটা একটা ওর পজিটিভ দিক।
তারপরে আগে কি বলতো, অনেকেই ভাবতো যে আমার ওয়ার্ডে ডিউটি ভালো লাগে না বা আমি নাইট ডিউটি করতে পারবো না বা করতে চাই না, সে কারণে আমাকে এএনএমটা চুজ করতে হবে। কিন্তু এখনকার পজিশনে আমি দাঁড়িয়ে কথাটা বলছি, এখন কিন্তু আগেও এই সিস্টেমটা ছিল, কিন্তু এখন আমি আরেকটা জিনিস ক্লিয়ার করে দিই। এখন যদি তুমি চাও যে তুমি ফিল্ডেই কাজ করতে চাও, তুমি নাইট ডিউটিও করতে চাও না আর তুমি ওয়ার্ডে ডিউটিও করতে চাও না বা হসপিটালেও যেতে চাও না, তাহলে তুমি এখন জিএনএমও করতে পারো। জিএনএম করে এখন সিএইচও জয়েন হচ্ছে, তো তুমি সিএইচওগুলো করলে তোমাকে কিন্তু কোনো রকমভাবে হসপিটালে ডিউটি করতে হচ্ছে না, তোমাকে কিন্তু ফিল্ডে কাজ করলেই হচ্ছে হচ্ছে আর তোমাকে কোনো নাইট ডিউটিও করতে হচ্ছে না। তাহলে ধরে নাও এটা একটা বিরাট সুবিধা। কারণ আমি এই কারণেই বলছি যে ধরে নাও এই জিএনএমটা যখন তুমি করে নিচ্ছ, তারপরে তুমি কিন্তু ফিল্ডে কাজ করতে পারছো, আর তখন তোমার স্যালারিটা কিন্তু অনেকটাই বেশি পাওয়া যাবে। আর আরেকটা লাস্ট পয়েন্ট আমি বলি, জিএনএমের কিন্তু এএনএমের তুলনায় স্যালারি অনেকটাই বেশি। এবার ধরে নাও পড়াশোনা করা বা তুমি কোন লাইনে পড়বে সেটা কিন্তু তোমার পার্সোনাল চয়েস। আমার ক্ষেত্রে দেখো, আমার কথা আমি বলছি, ANM বা GNM দুটো কোর্সই কিন্তু ভালো, এটা ডিপেন্ড করছে তোমার নিজের ওপর যে তুমি কোন কোর্সটা পড়াশোনা কোন কোর্সে পড়াশোনা করবে বা তোমার হাতে কীরকম সময় আছে বা তোমার বয়সটা কত, তোমার ফ্যামিলি স্ট্যাটাস কেমন, এগুলো সমস্তটাই তোমার নিজের উপরে ডিপেন্ড করছে। নয়তো ANM বা GNM দুটো করলেই তুমি যদি চাও ওয়ার্ড ডিউটি করবে না, তাহলে তো আমি আগে ক্লিয়ার করেই দিলাম, তাহলে কিন্তু তুমি এমনিও ফিল্ডেই কাজ করতে পারবে বা তোমাকে নাইট ডিউটি করতে হবে না। আর যদি তুমি চাও যে আমি ওয়ার্ড ডিউটি করব, তাহলে তো অবভিয়াসলি তোমার জন্য জিএনএমটাই বেটার। এবার দেখো দুটো কোর্সই ভালো, আমি তো বললাম এগুলো নিজের ওপর ডিপেন্ড করছে। তাহলে তোমরা যে যেটাই করবে একটু নিজের মধ্যে ভেবেচিন্তে, ভাবনা চিন্তা করে ভেবেচিন্তে নিজের কোর্সটাকে চয়েস করে নাও। এবং তোমাদের সকলের জন্য বেস্ট অফ লাক আমার তরফ থেকে। বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।